Hello friends, good morning and welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। তো রেগুলারের মতো সকালে রান্না বসিয়ে দিয়েছি। এখানে ভাত ফুটে গেছে, এখানে ফুলকপি আলু ভাজছি, আর একটু ডিম ভাজবো, আর একটু বেগুন ভাজবো। আর ডালটা হচ্ছে ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি, ঘটির মধ্যে। তো ডালটা সিদ্ধ হয়ে গেলে ওটা আবার মানে ফোড়ন দিয়ে দেবো। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো বলো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে তানিয়ার আবার স্কুলে যেতে হবে। তো স্কুলে আছে ওর রেজাল্ট আউট আজকে, তো জানি না কি করবে। তো যাই হোক, ফেল করুক পাস করুক, তা সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো দেখতে থাকো।
কেউ পেমেন্টটা পাই তারপর দেবো, ঠিক আছে?
লজ্জা লাগছে।
কেন?
তুমি ভিডিওটা চালিয়েছো।
ও মা, তাই তোরা দেখিস, তুই দেখিস?
সবাই। হ্যাঁ হ্যাঁ, তানিয়ার চ্যানেলটাই বেশি জানিস তো।
এই মানু, কোথায় যাচ্ছি আর খুঁজে পাবো না।
তো এখন কি ঘোলা হয়ে আছে। কটা বাজে এখন? বারোটা বারো। তো এই যে রেজাল্ট নেওয়া হয়ে গেছে, এখন বাজে হচ্ছে বারোটা বারো। তো বাড়ি যাচ্ছি, আর অনেকটাই বেলা হয়ে গেছে। তো তাড়াতাড়ি এসেছিলাম, তো দেরি করে দেওয়াটা শুরু হলো আর কি, সেই জন্য একটু লেট হয়ে গেল। তো চলো একদম বাড়ি যাই, গিয়ে একদম কথা হবে, ঠিক আছে? টাটা। ভেলভেটের জ্যাকেটগুলো ভালো লাগছে না এখন? হয় দেখ মেয়েটা দেখ, ভেলভেটের জ্যাকেটটা ভালো লাগছে, নতুন উঠেছে, বাচ্চাদেরগুলো খুব সুন্দর। তো স্কুল থেকে অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, আর কি বলবো বলতো, তানিয়া সেরকম রেজাল্ট করেনি বলার মতো। তো যেটা কি বলতো, একটা জিনিস মাথায় রাখতে হবে, তো যে জিনিসটা মানে ভালোবেসে যে কাজটা না করবে না, সেই কাজে কোনোদিন সফল হতে পারে না। পড়াশোনার ক্ষেত্রে হোক আর যে কোনো ব্যাপারে হোক, যে জিনিসটা ভালোবেসে যে মানে যে কেউই ভালোবেসে সেই কাজটা যদি না করে, সেই কাজে কোনোদিন সফল হতে পারে না। তো একটু রাগ করছিলাম, কী বলতো, সেই লকডাউন থেকেই এখন বাচ্চাদের মানে গন্ডগোল হয়ে গেছে। আর এখন কি তাছাড়া কী বলতো, পাস ফেল থাকলে একটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু পাস ফেল নেই বলেই গন্ডগোলটা এটা এরকম। বাচ্চারা পড়তেও বসতে চায় না, জানো তো পাস তো করে যাবো, তো সেই জন্য পড়তেও বসবে না। নাম্বার কম পেয়েছে কিন্তু পাস করে গেছে আর কি, সেটাই হচ্ছে ব্যাপার। পাস ফেল থাকলে তবে বাচ্চাদের পড়াশোনার দিকে আগ্রহটা থাকে। তো চলো এখন আমি ভাজবো বড়া, বড়া ভেজে ভাত খাবো। আর তানিয়া ওর কাকিমার কাছে ভাত খেতে গেছে, আর আমি বড়া ভাজছি, বড়া ভেজে ভাত খাবো। তো চলো, তো আমার বড়া ভাজা হয়ে গেছে। তো ভাবলাম একা কেন খাবো, তো আমি আর তাপসী আর তানিয়া আছে ওপরে, তো চলো ওখানে গিয়ে সবাই মিলে একসঙ্গে খাবো। তো তো কি বলতো, যে কোনো রেসিপি বানালে, নতুন কিছু বানালে তখন একা খেতে ভালো লাগে না, সবাই মিলে একসঙ্গে মানে একটু আনন্দ করে খাওয়া হয়। আর তো আমি ভাত খাবো, একটু পরে খাবো। তো চলো তাপসী, আমি আর তানিয়া সবাই আছে, তো ওখানে সবাই মিলে একটু আনন্দ করে পকোড়াটা খাওয়া হবে। আর আমার এই পকোড়ার রেসিপিটা কিন্তু আমার ছোট্ট রান্নাঘরে তোমরা পেয়ে যাবে, মানে পূজার ছোট্ট রান্নাঘরে তোমরা ওখানে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? তো ওখানে দেখে নিও। তো চলো উপরে যাওয়া যাক, আর বলবে দুপুরবেলা কি করেছো তাপসী বলবে। তো চলো দেখি। ওই যে নতুন রেসিপি, খা খা খা, নে নে, লজ্জা পাচ্ছিস কেন, খা, হেভি হয়েছে, খা খা, দাঁড়া মান দাঁড়া। তো আমরা সবাই একসঙ্গে পকোড়া খাবো দুপুরবেলা মজা করে। তো দুদিন না রান্নার চ্যানেলে ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবলাম একটু চলো একটু পকোড়া বানাই, সবাই মিলে খাবো আর একটু ভিডিও হয়ে যাবে আমাদের। কি হয়েছে, আচ্ছা লাগা?
আমি বলছি তো পেঁয়াজ।
খুব সুন্দর হয়েছে, হেভি লাগছে।
বাঁধাকপি ভালো আছে, বাঁধাকপি আছে, আলু আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা দিয়েছি এতটা কুচি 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 করে।
তুমি খাও একবার।
হ্যাঁ খাচ্ছি, দাঁড়াও। তো চলো সবাই মিলে একটু আনন্দ করে খাওয়া দাওয়া করি, আবার আসছি, ঠিক আছে? হুম, এই হজমজ হয়েছে তো।
লঙ্কা গেছে, হেভি লাগছে, লঙ্কা গেছে মুখে দেখো।
হুম হুম, লঙ্কা দিয়েছি, বেশি করে লঙ্কা দিয়েছি ওই জন্য যাতে ভালো লাগে।
ও টমেটো খাও না, তাহলে ঝাল লাগবে না।
হ্যাঁ তানিয়া আজকে পরীক্ষায় অত নাম্বার পেয়েছে, তাই জন্য বড়া ভাজি খাওয়াচ্ছি,
মিষ্টির বদলে বড়া।
মিষ্টির বদলে বড়া ভাজি খাওয়াচ্ছে।
হ্যাঁ, মিষ্টি খাওয়াই না, ঝাল খাওয়াচ্ছে, ঝাল।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
রেজাল্টটা মোটামুটি হয়েছে বলে সেটা ঝাল খাওয়াচ্ছে, খুব ভালো করলে মিষ্টি খাওয়াতো।
তাই তাই। হুম, এ মিষ্টি ফ্রি ছিল তো, এসে ছটা সাতটা খেয়ে নিচ্ছে, জিজ্ঞেস কর। ললিপপ খাচ্ছি,
বড় না ছোট? দেখ এইটা নাও, কারণ কি এটা দুটো দিতে বড় হয়ে যাবে। এর বাইরে হবে, এর বাইরে হবে, দেখি এর বাইরে একটা এরকম নিবি তুই? ঠিক আছে, তাহলে পিস
ললিপপ খাতা হ্যাঁ।
বাইরে হয়নি তো দেখ, ঠিক আছে, দেখা তো বডি।
হ্যাঁ একটু ছোট নিতে হবে, বড় বড় হয়ে যাচ্ছে, বড় বড় একটা ছোট দিতে হয়।
এই জুতো নিবি না অন্য জুতো নিবি?
দিবি না।
নাকি আর একটা নাকি ললিপপ কিনবো।
দেবো না, দেবো না, দেবো না, আরে দেবো না,
এই তো কেন আমি ওরকম করছিস কেন? দে না,
পরে দেবো ঘরে গিয়ে।
মামা
ললিপপ।
আমি ওই জন্যই বললাম ওই দোকানে সব ভালো আছে, ওই দোকানে জিনিসও ভালো।
আমিও আগের বারে নিয়ে ফুচকা নে।
তো এই দেখো বন্ধুরা, রাস্তা থেকে চলে এসেছি, আর এই যে দেখো ফুচকা এনেছে, যিশু বাবু খাবে। বাবা বলছে আমি ফুচকা খাবো গো, ফুচকা খাবো। তো সেই জন্য ওর মা ফুচকা কিনে নিয়ে বাড়ি চলে এসেছে। তো বাচ্চা মানুষ তো রাস্তায় দাঁড়িয়ে খাওয়া যায় না, তো বাড়িতে আনলে একটু শান্তিভাবে খেতে পারে, তো সেই জন্যই বাড়িতে নিয়ে চলে এসেছে। আর এই যে তানিয়া টিভি চালিয়ে বসে পড়েছে, আর এই যে দেখো ফুচকা খাওয়া হচ্ছে, ঠিক আছে। তো রাস্তা দিয়ে চলে এলাম, একটু ঘুরে এলাম, বেশ ভালোই লাগলো আর কি। কি বিছানাতে ও তো গুটিয়েই বসেছে, তানিয়া দেখ চাদরটাকে নিয়ে গুটিয়ে বসেছে। তো ঠিক আছে চলো খাওয়া দাওয়া হোক, আর সবাই একটু টাটা করে দাও, ঠিক আছে। আবার কি রাত্রিরে কি খাবার দাবার বানানো হয় এখনও ঠিক করিনি, তো এখন সাড়ে আটটা সবাই বাজে, তো খাওয়া দাওয়া হবে, রাতের রান্না বান্না হবে। তো একটু টাটা করে দাও যিশু, টাটা করে দাও।
টাটা,
হুম, পিগলু টাটা করে দাও।
একটু করে দে টাটা। পিগলু এখন খেতে ব্যস্ত। না না টাটা কর, তারপরে টাটা করে তারপরে খাবি।
ওই ওইটা তো গলে যাবে রে।
লজ্জা লজ্জা পাচ্ছে।
ও টাটা কর, টাটা কর, লজ্জা পাচ্ছে।
এরকম করে হাত মারা। টাটা কর, শুধু হাত মারি দে। হাত মারা।
টাটা দে।
কি হবে টাটা দিলে?
তো অনেক রাস্তায় ঘোরা হলো, ঘোরা বেড়ানো হলো, আর এদিকে ফুচকা খাওয়া হলো। এবার হচ্ছে রাতের খাবারের চিন্তা। তো এটা হচ্ছে সকালে দুপুরবেলা পকোড়া বানিয়েছিলাম, আর একটুখানি মাখানো তোমার দাদাভাইয়ের জন্য রেখে দিয়েছিলাম, তো সেটাই পকোড়া বানিয়ে দিচ্ছি আর রুটি বানাবো, আর একটু আলু ভেজে দেবো। আর আমাদের ভাত আছে, দুবেলা দুবেলা ভাত আছে, তো ভাত আমি খাবো। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন বন্ধু থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো, আর ভালোবেসে আমার পাশে থেকো। টাটা।